আসসালামু আলাইকুম, welcome back to my channel Sonia's kitchen. আজ আমরা এশিয়ান বাণিজ্য মেলার খুবই সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা গেটে চলে আসছি। আর প্রবেশ মূল্য কিন্তু বিশ টাকা করে পার টিকিট। তো এটা হচ্ছে সংসদ ভবনের অপোজিটে বাংলাদেশ শ্রীমতী সম্মেলন কেন্দ্র। আর এই যে এখানে দেখেন শিশুদের জন্য অনেক রাইডস আছে। তো এই যে আমরা এখন মূল বাণিজ্য মেলায় চলে আসছি। আর এখানে শুরুতে আচারের দোকান, ক্রোকারিজের দোকান। এখানে কিন্তু বলে রাখা ভালো, এখানে দুইশো অষ্টাশিটার মতো পেভিলিয়ন আছে। আর এটা চলবে হচ্ছে নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত। আপনারা যারা এখনও আসেননি ঘুরে যেতে পারেন। আর এই যে দেখেন হ্যান্ডিক্রাফটসের খুবই সুন্দর ব্যাগ আছে এখানে। আর হচ্ছে কুশন কাভার, ম্যাটস এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে জুতোর দোকান। তারপরে এ পাশে হচ্ছে এই যে কোল বালিশ, বালিশ, কুশন, তারপর হচ্ছে বেডশিট, কমফোর্ট, কম্বল এগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম রিজনেবল প্রাইসে। আর এই যে বাটুয়াগুলো খুবই সুন্দর, এগুলো খুবই কম প্রাইস। আর এখানে আছে নানান রঙের থ্রি পিস, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন। তো আর এদিকে এই যে মাটির ক্রোকারিজের মধ্যে মটকা আছে, তারপর প্লেট সেট, গ্লাস, মগ, সব ধরনের সব কিছু আছে। এখানে ঘর সাজানোর অনেক ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন। তারপরে যে ঘোড়ার ডিমের কোলবালিশ, পুতুল এগুলো তো থাকছেই। তারপরে এদিকে দেখেন এই যে সুন্দর করে সালাদ কেটে কেটে দেখাইছে সালাদ কাটার মেশিনের জন্য। আমরা অ্যাট লাস্ট পিঠার দোকানে এসে ফুচকা খেয়ে, পিঠা খেয়ে আমাদের ব্লগটা আজকেই শেষ করছি। ভালো লেগে থাকলে শেয়ার, কমেন্টস, লাইক।